বহু গালি শুনতে হচ্ছে। Allah মুস্তান, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আহমদের অনুসারী মানে মুহাম্মাদের অনুসারী যদি হয় ওয়াহাবি, তাহলে আমি স্বীকার করি যে আমি ওয়াহাবি, Allah থেকে শরীক খণ্ডন করি। সুতরাং নেই আমার একমাত্র আল ওয়াহাব, মহাদাতা Allah ব্যতীত কোনো প্রভু, না কোনো গম্বুজ মাজারের নিকট আসা, আর না কোনো মূর্তি কবর বিপদ মুক্তি ও সুখ অর্জনের হেতু। আমরা কোনো মূর্তির সামনে মাথা নত করি না, চাই না আমরা কোনো কবরের কাছে মাথা নত করি না, না কোনো জ্যান্ত মৃত কোনো পীরের কাছে আমরা মাথা নত করি না। মেরাজে গিয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেখানে Allah কে দেখেছেন না দেখেননি? মতভেদ আছে। সঠিক হলো যে Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Allah কে সচক্ষে দেখেননি, সচক্ষে দেখেননি। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস আছে যে তিনি দেখেননি এবং রাসূলুল্লাহ বলেছিলেন নূরুন আন্না উরাহ বা আন্না আরাহ, নূর নূর নূরে ভর্তি, নূর নূরের পর্দা, আমি তাকে কিভাবে দেখব? সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে Allah র দিদার, Allah র দর্শন। সমস্ত জান্নাতের নিয়ামত থেকে বড় নিয়ামত যখন Allah দর্শন দেবেন, তখন সকল জান্নাতি ভেল ভেল করে Allah র চেহারার দিকে তাকিয়ে থাকবেন, Allah র চেহারার দিকে তাকিয়ে থাকবেন। আর তখন আমরা দেখব Allah কেমন। Allah তাআলার দর্শন সেই তৃপ্তির জন্য জান্নাতের সমস্ত সুখ সম্ভোগ ভুলে যাবে, সমস্ত সুখের কথা তৃপ্তির কথা ভুলে গিয়ে Allah র দর্শন তৃপ্তিতে মুগ্ধ হয়ে যাবে। Allah তাআলা মহান Allah, এই Allah, Allah তাআলা যিনি আছেন তার আকার আছে কি নাই? Allah সাকার না নিরাকার? Allah র আকার আছে? যদি কেউ জিজ্ঞাসা করে Allah র আকার কেমন, কি বলবেন? কি বলবেন? Allah র মতো। Allah কে দেখেছো? না। Allah কেমন জানো? না। Allah যেমন তেমন, Allah কে দেখিনি তো Allah র আকার কি করে বলবো? তাহলে Allah নিরাকার না। শিক্ষিত মহলের বহু শিক্ষিত মানুষ কবি নজরুলের বই পড়েন। কবি নজরুল তিনি তো কোনো জায়গায় বলেছেন নিরাকার, আবার কোন জায়গায় এমন কথা বলেছেন যাতে বোঝা যায় কবি তিনি Allah তাআলা সাকার। আর কবিরা কি বলেন একটু আগেই আমাদের ভাই সালাফি সাহেবের কাছে শুনছিলেন, ফি কুল্লি ওয়াদি ইয়াহিমুন, মানে সব দিকে, কখনো তৌহিদের গান গায়, কখনো শিরকের গান গায়, কখনো এই দলও আছে ও দলও আছে, দু দলের মাদল যেদিকে ঝোঁকে সেদিকে যায়, সেদিকের কথা বলে, সব সময় বলে বেড়াচ্ছে। না, Allah র আকার আছে। তাহলে বলবেন Allah র আকার আছে, তার প্রমাণ দিন। আকার মানে হচ্ছে সূরা, আরবিতে আকার বলে সূরা, আকার আকৃতি। এ কথা হাদিসে এসেছে না আসেনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাআইতু রাব্বি ফি আহসানি সূরা, আমি আমার রবকে সবথেকে সুন্দর আকৃতিতে দর্শন করেছি। তাহলে Allah কে দেখা যাবে না যাবে না? Allah বলছে, আর আকার প্রমাণ হলো Allah কে দেখা যাবে না যাবে না? দুনিয়াতে Allah কে দেখা যাবে না। মুসা নবী বলেছিলেন, ইয়া রাব্বা রাব্বি আরিনি আনজুর ইলাইক, Allah বললেন লান তারানি, Allah তুমি আমাকে দেখা দাও, হে আমার প্রতিপালক তুমি আমাকে দেখা দাও। Allah বললেন লান তারানি, আমাকে দেখতে পাবে না, কখনোই দেখতে পাবে না। তার মানে দুনিয়াতে তুমি দেখতে পাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়েছিলেন, মিরাজে গিয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেখানে Allah কে দেখেছেন না দেখেননি? মতভেদ আছে। সঠিক হলো যে Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Allah কে স্বচক্ষে দেখেননি, স্বচক্ষে দেখেননি। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস আছে যে তিনি দেখেননি এবং রাসূলুল্লাহ বলেছিলেন নূরুন আন্না উরাহ বা আন্না আরা, নূর নূর নূরে ভর্তি, নূর নূরের পর্দা, আমি তাকে কিভাবে দেখব? দেখা সম্ভব হয়নি। কিন্তু দুঃখের বিষয়, স্বপ্নের মধ্যে Allah কে দেখা যাবে কিনা এ নিয়ে বহু কথা শোনা যায়। কোন ইমাম একশো বার দেখেছেন, আর কেউ দেখেছেন, আর কেউ দেখেছেন। আপনারা বলতে পারবেন কোন সাহাবী Allah কে দেখেছেন? Allah কে কোন সাহাবী দেখেননি, একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন। এছাড়া অন্য কোন সাহাবীর ব্যাপারে, কোন আউলিয়া আউলিয়ার ব্যাপারে বা কোন ইমামের ব্যাপারে প্রমাণিত নয় যে Allah কে দেখেছেন। কিন্তু Allah যে জিনিসকে দেখা যাবে তার আকার আছে না নেই? যে জিনিস দেখা যাবে তার আকার আছে। আপনারা কি Allah কে দেখবেন নাকি? দেখবেন? কোথায় দেখবেন? নামাজে? যা বলছে যখন তোমরা ইবাদত করবে যেন তুমি Allah কে দেখছো। এবার দাঁড়িয়ে যান নামাজে, দিয়ে যদি আপনি কল্পনা করেন যে Allah কে দেখছি, কেমন একটা মূর্তি আপনি সামনে ভাসিয়ে নিয়ে এলেন, দিয়ে মনে করলেন Allah কে দেখছি, হবে? মূর্তি পূজক হয়ে যাবে, মুশরিক হয়ে যাবেন। লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর, Allah তাআলার মতো কোনো কিছু নেই, যত তুমি ভাবতে পারো তার চেয়ে সে অনেক আরো আলাদা, Allah র মতো কিছুই নেই। ও কেউ বলছে ও Allah তো ইন্নাল্লাহ খালাকা আদম আলা সূরাতির রহমান, Allah তো আদমকে রহমানের সূরাতে সৃষ্টি করেছেন। তার মানে কি হয়ে গেল তাহলে?
Allah রহম আদমের মতো হয়ে গেল। এই এই একটা হাদিস বিভ্রান্তিকর, যেটা জাল হাদিস, সহি হাদিস না। তবে আরেকটা সহি হাদিস আছে যে ইন্নাল্লাহ খালাকা আদামা আলা সুরাতিহি, Allah তাআলা আদমকে তার সুরাতে সৃষ্টি করেছেন। কার সুরতে? Allah র সুরতে না আদমের সুরতে? এই হচ্ছে মুশকিল। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ বলেছেন, আয-যামির ইয়ারজিউ ইলা আকরাবিল মাযকুর, জামির সুরাতিহি নিকটবর্তী যে ইসম আছে সেই দিকে ফিরে যায়। আর তার মানে হচ্ছে আদম হচ্ছে নিকটবর্তী। তাহলে Allah তাআলা আদম এসেছে জিরাহু সিত্তুনা, কি বলে তুলুহু সিত্তুনা জিরাআন, ষাট হাত লম্বা। এই আকারে Allah তাআলা আদমকে সৃষ্টি করেছেন। এটার মানে এই নয় যে Allah নিজের আকারে আদমকে সৃষ্টি করেছেন। যে Allah বলছেন লাইসা কামিসলিহি শাই, তার মতো কোনো কিছুই নাই। তাহলে তুমি কি করে বলছো যে আদমকে নিজের আকারে সৃষ্টি করেছেন? এ ধারণা ভুল, এ আকীদা ভুল, এ বিশ্বাস ভুল। সুতরাং মূলের উপরে কথা হলো যে Allah তাআলাকে আমরা দেখতে পাবো না, পাবো না? কোথায় পাবো? দুনিয়াতে না, দুনিয়াতে দেখা যাবে না। আমরা ইবাদত করার সময় মনে রাখবো যেন Allah কে দেখছি, সত্যি না যেন। আর যদি তুমি এরকম মনে না করতে পারো তাহলে কি মনে করবে? যে Allah আমাদেরকে দেখছেন, কিন্তু আমরা দুনিয়াতে তাকে দেখতে পাবো না। দেখতে পাবো কোথায়? জান্নাতে গিয়ে। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত সেটা কি? Allah র দিদার। Allah আকবার। সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে Allah র দিদার, Allah র দর্শন। সমস্ত জান্নাতের নিয়ামত থেকে বড় নিয়ামত যখন Allah দর্শন দেবেন, তখন সকল জান্নাতি ভেল ভেল করে Allah র চেহারার দিকে তাকিয়ে থাকবেন, Allah র চেহারার দিকে তাকিয়ে থাকবেন। আর তখন আমরা দেখব Allah কেমন। Allah তাআলার দর্শন, সেই তৃপ্তির জন্য জান্নাতের সমস্ত সুখ সম্ভোগ ভুলে যাবে, সমস্ত সুখের কথা, তৃপ্তির কথা ভুলে গিয়ে Allah র দর্শন তৃপ্তিতে মুগ্ধ হয়ে যাবে জান্নাতেরা ইনশাআল্লাহ। কাল আমরা জান্নাতে গিয়ে Allah কে দেখতে পাবো, আর দেখতে যাকে পাবো তার আকার আছে, আর সেই আকার তখনই জানতে পারবো যখন আমরা দেখব, তার আগে নয়। বেশ, দ্বিতীয় মশলায় আসি, তারপরে আমি শেষ করে দেবো। দ্বিতীয় মশলা হচ্ছে যে Allah র কথা আমরা বলছি, যে Allah তাআলা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ্বান করে মেরাজে নিয়ে গেলেন, সেই Allah তাআলা কোথায় আছেন? কোথায় আছেন? যে Allah তাআলা সব জায়গায় আছেন। এই কথায় কে সমর্থন করছেন? হাত তোলেন, হাত তোলেন তাড়াতাড়ি, লজ্জা নেই, কিছু নেই। Allah তাআলা আছেন সব জায়গায়।
হাত তুলছেন না? নাকি আমি ভুল বলে দিলাম? Allah তাআলা হাত সব জায়গায় নেই? দেখেন বলছে নেই। দেখেন আপনারা কি বুঝবেন, বলছেন যারা হাত তুলেছেন Allah তাআলা সব জায়গায় নেই বলছেন। বেশ ঠিক আছে, ওটা যাক। Allah তাআলা আছে মোমেনের হৃদয়ে। Allah তাআলা আছেন কোথায়? মোমেনের হৃদয়ে। এটাও ঠিক না ভুল? এটাও ভুল, এটাও ভুল। কেন ভুল? Allah তাআলা মোমেনের হৃদয়ে নেই, তাহলে যত কল্লা তত Allah হয়ে যাবে। বরং Allah তাআলার স্মরণ, Allah তাআলার জিকির মোমেনের হৃদয়ে আছে। Allah তাআলা সর্বত্র বিরাজমান নয়, যদিও কোনো কোনো কোরআনের তর্জমায় লেখা হয়েছে এবং আমরা পড়ে থাকি Allah সর্বত্র বিরাজমান। Allah সর্বত্র বিরাজমান, এই কথাটা ঠিক নয়, ভুল। যদি Allah সব জায়গায় থাকেন, Allah নাউজুবিল্লাহি মিন জালিক, আপনি বলবেন বাথরুমেও আছে। সব জায়গা মানে বাথরুমও, আপনি যেখানে বসে আছেন তার নিচে, সেটা হচ্ছে সব জায়গার মধ্যে কিছু জায়গা, সেটাও হচ্ছে ভুল। সুতরাং Allah সব জায়গায় নেই। Allah আছেন কোথায় তাহলে? না, Allah কোথায় আছেন কেউ জানে না, কেউ বলতে পারবে না Allah কোথায় আছেন। কেন বলতে পারবেন না? যে জানে না যে তার Allah কোথায় আছে, যে জানে না তার খালিক ও মালিক ও রব কোথায় আছেন, সে মুসলমান থাকতে পারে? সে মুসলমান থাকতে পারবে না। তাহলে আছেন কোথায়? আর রহমান আলাল আরশিস্তাওয়া। Allah তাআলা, এই যে আমরা রাতের অন্ধকারে আকাশের দিকে তাকান, অসংখ্য গ্রহ নক্ষত্র দেখতে পাবেন, চাঁদ চন্দ্র সূর্য, সূর্য কোটি কোটি দূরে আছে অবস্থান করে, আর তার উপরে আসমান, নিচের আসমান, তার উপরে আসমান সাত, এইভাবে এক দুই করে সাত আসমান, তার উপরে কুরসি, আর সেই কুরসি হচ্ছে Allah র পা রাখার জায়গা, তার উপরে Allah র আরশ, সেখানে আছে Allah তাআলা। এই জন্য মেরাজে Allah তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেছিলেন ওপরের দিকে। Allah আছেন সবার ওপরে, Allah সৃষ্টির সাথে মিলে নেই। তাহলে Allah সব জায়গায় আছে মানে কি? Allah কুদরত সব জায়গায় আছে, Allah র ইলম সব জায়গায়। রব্বানা ওয়াসিতা কুল্লা শাইইন ইলমা, কোরআনে আছে Allah তুমি ইলম, ইলম নিয়ে সর্বত্র আছো, তোমার ইলম সব জায়গাতে আছে। তিনি আছেন কোথায়? আরশের উপরে। অতএব Allah র ইলম সব জায়গায় আছে। Allah আপনাকে সব জায়গায় দেখতে পান, যেখানেই আপনি থাকেন, যতই অন্ধকারে থাকেন, Allah আপনাকে সব জায়গায় দেখতে পান। তিনি আছেন কোথায়? আরশের উপরে। এ হলো সঠিক আকীদা, সঠিক বিশ্বাস। খবরদার এই বিশ্বাসগুলো করবেন না যে Allah সব জায়গায় আছেন, বিশাল ভুল হয়ে যাবে। আর আকীদায় ভুল হলে আমল কিন্তু কবুল হবে না। আকীদায় যদি আপনি কাফের হয়ে যান তাহলে আপনার আমল কবুল হবে না। সুতরাং এই কথা বিশ্বাস রাখবেন যে Allah তাআলা আকার আছে, Allah তাআলাকে জান্নাতে দেখা যাবে এবং Allah তাআলা আরশে আছেন। আর আরশ কুরসি ওপরে আছে, Allah তাআলা আরশে আছেন কিভাবে? যদি কেউ জিজ্ঞাসা করে কিভাবে আছে, এমন প্রশ্ন করা বিদাত। Allah আরশে আছেন কিভাবে জানি না, Allah আরশে আছেন। আল ইস্তিওয়াউ মালুম, Allah র আরশে ওঠা আমাদের জানা, মানে অর্থটা আমরা জানি। ওয়াল কাইফু মাজহুল, তার কেমনত্ব আমাদের অজানা। ওয়াল ঈমানু বিহি ওয়াজিব, এবং তার প্রতি ঈমান রাখা আমাদের জন্য ওয়াজিব। ওয়াসসুআলু আনহু বিদআহ, এবং এই ব্যাপারে জিজ্ঞাসা করাটাই হচ্ছে বিদআত। সুতরাং প্রশ্ন করে এটা করবেন না। Allah তাআলা নিচের আসমানে নামেন, রাত্রে মধ্যরাত্রে বা রাত্রের শেষ তৃতীয়াংশে Allah মধ্য নিচের আসমানে নেমে আসেন, দিয়ে বলেন মাই ইস্তাগফিরুনি আগফিরলাহ, কে আমার কাছে ক্ষমা প্রার্থনা করছো ও তাহাজ্জুদ গুজারেরা, যারা তাহাজ্জুদের নামাজ পড়ে Allah র কাছে ক্ষমা প্রার্থনা করো, তাদের জন্য বলা হয় কে আছো যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করো আমি তাকে ক্ষমা করি, কে আছো যে আমার কাছে কিছু প্রার্থনা করো আমি তাকে দান করি। তাহলে আসলা Allah তাআলার নামে আপনার মাথায় নানা প্রশ্ন জাগবে, তাই তো এক জায়গায় দিন এক জায়গায় রাত্রি, কি করে Allah কোন সময়ে কোন জায়গায় নামেন, কিভাবে নামেন, নামলে পরে আরশ খালি হয় কি না, নানা রকম প্রশ্ন আপনার মনে আসবে। প্রশ্নকে একটু ঝাড়ু দিয়ে দূর করে দেন, দূর দূর, Allah নামেন বা সেটুকু বিশ্বাস করি। এই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা, যে আমরা বিশ্বাস করব Allah নামেন, কিভাবে কেন আরশ খালি হয় কি হয় না, আসমানগুলো তার উপরে হয় কি হয় না, এসব না। কারণ ওই নামাটা আমার মতো আপনার মতো না। একটু পরে বক্তৃতা দিয়ে আমি মঞ্চ থেকে নেমে যাব, উঁচু জায়গা থেকে নিচে নেমে যাব, আমার নিচু আমি নিচেতে যাব, জায়গাটা আমার উঁচু হয়ে যাবে। এটা আমার জন্য, সৃষ্টির জন্য, Allah তাআলার জন্য এটা প্রযোজ্য নয়। সুতরাং খবরদার মনের ভিতরে প্রশংসা এ প্রশ্ন এনো না, খবরদার মনের ভিতরে প্রশংসা এ প্রশ্ন আনবেন না যে Allah তাআলা নিচের আসমানে নামেন, Allah তাআলা নামেন তাহলে কেমন করে নামেন, আসমান খালি কি বলে, আর আরশ খালি হয় কি না, ইত্যাদি সব প্রশ্ন মনের ভেতরে খবরদার আনবেন না। আরো একটা কথা বলে দিই, এইভাবে বহু কিছু আছে। Allah র হাত আছে, Allah র হাত আছে আমরা বিশ্বাস করি, কেমন জানি না, Allah Allah র মতো হাত। আর Allah র পা আছে আমরা শুনেছি, Allah র পা আছে কেমন আমরা জানি না। Allah র পদনালী আছে আমরা শুনেছি, কিন্তু তা কেমন আমরা জানি না। Allah র চোখ আছে আমরা জানি, কিন্তু কেমন তা আমরা জানি না। Allah তাআলার Allah তাআলা শোনেন আমরা জানি, কিন্তু তার কান আছে কিনা জানি না, এই কথা হাদিসে কোরআনে আসেনি। সুতরাং যা জানি না সে ব্যাপারে আমরা মুখ খুলবো না। আর হাত আছে, পা আছে, হাতের হাতের আঙ্গুল আছে, তারপরে হাতের কি বলে চেটো আছে ইত্যাদি, এই যে এইগুলো সব কিছু আছে, আর তার মানেই আমি কল্পনা করবো যে তাহলে Allah র দেহ আছে। খবরদার এটা করবেন না, খবরদারকে আক্কেলের ঘোড়া ছোটাবেন না যে Allah র হাত যখন আছে, পা যখন আছে, তখন আপনার দেহ আছে, Allah র দেহ আছে কিনা আপনি বলতে পারেন না। বিনা ইলমে Allah সম্পর্কে ওয়ান তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। খবরদার Allah র ব্যাপারে এমন কথা বলো না যা তুমি জানো না। সুতরাং কোরআন ও হাদিসে যেটা নেই সেটা বলবেন না। আরো অনেক কথা আছে, কথার সময় শেষ হয়ে গেছে। Allah তাআলা যেটুকু শোনালেন আমাদেরকে সেটুকু আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর যদি সময় থাকে তাহলে আমি একটি সময় আছে,
সময় নিয়ে একটা কোশ্চেন করুন।
আমি বাস আরবি আরবি একটা বাংলা আমি পড়ে শোনাবো, তারপরে আমি আমার বক্তব্য শেষ করব। শেখ মোল্লা ইমরানের লেখা, শেখ এদিকে হয়েছে হয়েছে কেন? মোল্লা ইমরানের লেখা, আহমদের অনুসারী যদি হয় ওয়াহাবি তাহলে আমি স্বীকার করি যে আমি ওয়াহাবি। আমাদেরকে অনেক ওয়াহাবি বলে না, হ্যাঁ, নজদি, ওয়াহাবি, গায়ের মুকাল্লেদ, কাফের, বহু কথা বহু গালি শুনতে হচ্ছে। Allah হুল মুস্তান, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আহমদের অনুসারী মানে মুহাম্মাদের অনুসারী যদি হয় ওয়াহাবি, তাহলে আমি স্বীকার করি যে আমি ওয়াহাবি, Allah থেকে শরীক খণ্ডন করি। সুতরাং নেই আমার একমাত্র আল ওয়াহাব, মহাদাতা Allah ব্যতীত কোনো প্রভু, না কোনো গম্বুজ মাজারের নিকট আসা, আর না কোনো মূর্তি কবর বিপদ মুক্তি ও সুখ অর্জনের হেতু। আমরা কোনো মূর্তির সামনে মাথা নত করি না, চাই না আমরা কোনো কবরের কাছে মাথা নত করি না, না কোনো জ্যান্ত মৃত কোনো পীরের কাছে আমরা মাথা নত করি না, কখনোই না। না পাথর, না কোনো বৃক্ষ, না নির্ঝর, আর না কোনো প্রতিষ্ঠিত বেদি আস্তানা আমার বিপদ তারণ হতেই পারে না। আমি তাবিজ কবচ বাঁধি না, বালা করি, জীবশাক, সুতো পড়া, কিছুর দাঁত হাড় বা উপকারের যা উপকারের আশায় অথবা বিপদ অপসারণের উদ্দেশ্যে ব্যবহার করি না, বরং Allah আমাদের উপকৃত করেন এবং আমার বিপদ দূর করেন। বিদাত এবং দিনে রচিত অভিনব প্রত্যেক কর্মকে জ্ঞানীগণ অস্বীকার ও খণ্ডন করেন। আমি আশা রাখি যে আমি তার নিকটবর্তী হব না এবং তাকে দিন বলে সমর্থন করব না, কারণ তা তো সঠিক নয়। আমি আশ্রয় চাই জাহমিয়াত থেকে, যা হতে প্রত্যেক সন্দেহ পোষণকারী অপব্যাখ্যার মতভেদ সীমালঙ্ঘন করেছে। যারা Allah র এই সমস্ত সিফাতের নানা রকম অপব্যাখ্যা করে, Allah আরশে থাকা এক কুদরত, এ ব্যাপারে আমার জন্য মহামতি ইমামগণের কথাই যথেষ্ট। শাফি, মালিক, আবু হানিফা এবং মুত্তাকি Allah মুখী ইবনে হাম্বল। কিন্তু বর্তমানে যে রাখে এই আকীদা ও বিশ্বাস, লোকেরা শোর করে তার প্রসঙ্গে বলে দেহবাদী, দেহবাদী, ওয়াহাবি। আমরা দেহ কথা আগে বললাম, আমরা দেহবাদী দেহবাদী নই, আমরা দেহতে বিশ্বাস করি না। হাদিসে বর্ণিত যে ইসলামে হ্যাঁ, এই কথাও বলে রাখি, দেহ আছে কি না আছে আমরা এ ব্যাপারে মুখ খুলি না, জানি না। হাদিসে বর্ণিত যে ইসলামের অনুসারী মানুষ প্রবাসীর মতো মুষ্টিমেয়, তাই প্রিয়ের উচিত মুষ্টিমেয় প্রীতিভাজনদের জন্য রোদন করা। Allah আমাদেরকে রক্ষা করুন, আমাদের দিন সংরক্ষণ করুন গালি মন্দকারী প্রত্যেক হটকারীর মন্দ হতে, আর তিনি একনিষ্ঠ দিনের সাহায্য করুন। কিতাব ও সুন্নাহর অনুসারী একনিষ্ঠ অনুসারী জামাত যারা, যারা কারো রায় ও কিয়াসের অনুসরণ করে না, যারা যাদের জন্য দুই ওহী আশ্রয়স্থল মনোনীত নবী যাদের প্রসঙ্গে সংবাদ দিয়ে বলেছেন তারা পরিজন ও সঙ্গীদের মধ্যে অনন্য সাধারণ, তার সৎপথে তারা সৎপথের প্রতীক সাহাবাদের পথ ধরে চলেন আর সঠিকতা নিয়ে তাদের মতাদর্শের অনুগমন করেন। এজন্যই অতিরঞ্জনকারীরা তাদের নিকট হতে দূরে সরে যায়। আমরা বলি তা আশ্চর্যের কিছু নয়, তারাও তো দূরে সরে গেছে যাদেরকে সৃষ্টির সেরা আহ্বান করেছিলেন, তখন তারা তাকে জাদুকর মিথ্যুক বলে অভিহিত করেছিল, অপবাদ দিয়েছিল। অথচ তারা তার আমানতদারি, ধর্ম সম্মান ও কথার সত্যবাদিতায় বিশ্বাসী ছিল। Allah তার উপর চিরস্থায়ী করুণা বর্ষণ করুন আর তার বংশধর এবং সাহাবা বর্গের উপরেও।
আমাদের
ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
কোরআনের বাণী।
সভার শেষে একটি প্রশ্ন এসেছে, যে প্রশ্নে বলা হচ্ছে মাদ্রাসা বিল্ডিং এর মাঝে একটি পুরাতন কবর আছে, সেই কবরটি আমরা কি করব? কবরটা রেখে দেব? রেখে দিলে তো ছাত্ররা তার উপর যাওয়া আসা করবে, কবরের অসম্মান হবে, তাহলে সেটা কি করা যায়? একমাত্র এর সমাধান হলো, যদি আমার ওই জায়গাটা ব্যবহার করা জরুরি হয়, তাকে ঘিরে আলাদা করে রাখা সম্ভব না হয়, সেটা রাখলে কোনো সমস্যা দেখা দেয়, ছেলেরা ভয় পায় বা আরো কিছু অপবিত্র করে দেয় ইত্যাদি ইত্যাদি, অসম্মান করে, তাহলে সেই কবরকে তুলে সসম্মানে যদি হাড় হাড্ডি কিছু নিচে পাওয়া যায়, সসম্মানে তুলে আম কবরস্থানে দাফন করে আমরা সেই জায়গাটা ব্যবহার করতে পারি। এ ফতোয়া ওলামায়ে কেরাম দিয়েছেন এবং এটা সঠিক সহি ইনশাআল্লাহ। যদি আপনারা চান এটা করতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।